এই শোনো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে দিও, কেমন?
উফ শুভ, আস্তে ঢুকাও, আমার ব্যথা লাগছে।
এই তো আস্তেই ঢুকাচ্ছি, কিন্তু ঢুকছে। এই জিনিসটা বড্ড ছোট।
উফ, আমি আর পারছি না, প্লিজ একটু তেল দিয়ে ট্রাই করো, হয়তো তেল দিলে পিচ্ছিল হবে, ঢুকে যাবে। এইভাবে ভীষণ কষ্ট হচ্ছে।
নীলার কথা শেষ হতেই শুভ্র বিছানা থেকে উঠে গিয়ে তেল খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। এমন ছোট্ট একটা জায়গা দিয়ে কিছু ঢোকানো যাবে না, তাই বিকল্প হিসেবে তেল দিয়ে চেষ্টার পথ বেছে নিতে হয়েছে। শুভ্র তেল দিয়ে একদম পিচ্ছিল করে আবারও চেষ্টা করতে লাগলো। এইবার নীলা আবারও চেঁচিয়ে বলে উঠল,
উফ, মরে যাচ্ছি ব্যথায়, এটা না করলেই নয় শুভ, আমার কষ্ট হচ্ছে।
প্লিজ নীলা, একটু সহ্য করো, আজ আমাদের বাসর রাত, এটা তো করতেই হবে, তা না হলে আমার মনের একটা ইচ্ছে শখ অপূর্ণ থেকে যাবে।
তোমার ইচ্ছে শখ পূরণ করতে গিয়ে এখন আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। এই জোরে ধাক্কা দাও, পিচ্ছিল আছে, ঢুকে যাবে।
দিচ্ছি সোনা, এই যে ঢুকে গেছে।
শান্তি
হুম।
হয়েছে তোমার শান্তি? এখন আমার পাশ থেকে সরে বসো।
নীলার কথা শুনে শুভ্র চমকে উঠল। বাসরাতে বর বউয়ের কাছে থাকবে, আদর করবে, এটাই তো নর্মাল একটা বিষয়, কিন্তু এ কেমন বউ রে বাবা যে স্বামীকে দূরে যেতে বলছে? জি, হয়তো আপনারাও একটু কনফিউশনে আছেন যে এতক্ষণ কি ঢোকালো শুভ্র, আর নীলা ঢোকানোর পরে শুভ্রকে দূরে যেতে কেন বলল। তো চলুন আপনাদের শুরু থেকে বোঝাই। নীলা হলো ওর মামাতো বোন। ছোটবেলা থেকেই নীলা আর শুভ্র একসাথেই বড় হয়েছে। আসলে একসাথে বড় হলেও তাদের মধ্যে বয়সের কিন্তু একটা লম্বা ব্যবধান আছে। নীলার থেকে শুভ্র 5 বছরের বড়। ছোটবেলা থেকেই নীলা আর শুভ্র একে অপরকে খুব ভালোভাবেই বুঝত। সেজন্য দুই পরিবার মিলে সিদ্ধান্ত নিল যে এদের বিয়ে দিলে হয়তো আরও ভালো থাকবে। কিন্তু না, ব্যাপারটা একটু গোলমেলো হয়ে গেছে। শুভ্র নীলাকে স্ত্রী হিসেবে মেনে নিলেও নীলার তাকে স্বামী হিসেবে মানতে অনেক সমস্যা রয়েছে। বাসরাতে শুভ্র নীলাকে পরানোর জন্য একটা রিং নিয়ে আসে। শুভ্রর ইচ্ছে পূরণ করতেই নীলা নিজের ইচ্ছে না থাকার পরেও শুভ্রর হাতে রিং পরতে রাজি হয়। কিন্তু রিংটা নীলার ফিঙ্গারের সাইজে ছিল না, বরং ছোট ছিল। তাই এত কষ্ট করে অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে রিংটা নীলার হাতে ঢুকলো। ব্যাপারটা আশা করি এবার বুঝতে পেরেছেন। তাহলে এখন চলুন গল্পে যাওয়া যাক।
এই নীলা, আমি তোমার থেকে দূরে সরে বসবো মানে? তুমি আমার ওয়াইফ, তোমার পাশে বসার অধিকার আছে আমার।
কি? কে দিয়েছে আপনাকে অধিকার? বিয়ে করেছেন বলে কি আমার উপর জোর খাটাবেন নাকি? এই, আপনি কি আমায় ধর্ষণ করার কোনো কুমতলবে আমার রুমে এসেছেন নাকি? আমি কিন্তু মামা মামিকে চিৎকার করে ডাকবো।
নীলার এই সাবলীল ভাষায় বলা কথাটা ভীষণ অস্বাভাবিক লাগলো শুভ্রর। এসব কি বলছে নীলা? নিজের মধ্যে আছে তো সে, নাকি অন্য কোনো জগতে ঢুকে গেছে? নীলার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে কথাটা আপন মনে বলে উঠল শুভ্র। শুভ্রর এমন হাঁ করে তাকিয়ে থাকা দেখে নীলা গলা ঝেড়ে শুভ্রকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগলো,
এভাবে তাকিয়ে আছো কেন? কখনো কি মেয়ে দেখো নাই নাকি আমাকে নিয়ে কোনো প্ল্যান করছো? এই শুনে রাখো, তোমার কোনো প্ল্যান সাকসেসফুল হবে না, কারণ তুমি আমার ভাই, আর কিছু না। জাস্ট বাবা মায়ের ইচ্ছেতে তোমাকে বিয়ে করেছি, আর কিছু না।
এই, আমার কোনো প্ল্যান মানে? আর ধর্ষণ মানেটা কি? আমি আমার বিয়ে করা স্ত্রীকে দেখবো, টাচ করবো, যা ইচ্ছে হয় করবো, তাতে তোমার কি?
আমার কি মানে? ওগো, ভুলে যাচ্ছ কেন? তোমার এটা আমি, তাই নিজেকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি না। আর যদি আমার উপর জোর করো তবে বিকল্প পথ নিতে বাধ্য হব।
নীলার মুখ বাঁকানো কথার ধরন দেখে শুভ্র একদম চুপসে যায়। এই নীলা হঠাৎ এসব কেন বলছে বা তার থেকে দূরে কেন সরে যাচ্ছে তা জানা নাই শুভ্রর। শুভ্র একটা দীর্ঘ শ্বাস ফেলে মাথা নিচু করে ফেলে। ছোটবেলা থেকে নীলাকে তার খুবই পছন্দ। সেই পছন্দ থেকেই কবে যে নীলাকে ভালোবেসে ফেলেছে সে নিজেও জানে না, আর এটা তার কাছে একটা রহস্য। তবে যাই হোক না কেন, নীলা তার স্ত্রী, আর যেখানে নীলা তার ভালোবাসার প্রিয় মানুষ, সেখানে তার উপরে জোর করার কোনো মানেই হয় না। শুভ্র কোনো কথা না বলে নীলার পাশ থেকে উঠে দাঁড়িয়ে বেডশিট থেকে বালিশটা তুলে নিল। বিছানায় তো আর শোয়া যাবে না, হয়তো নীলা মনে মনে আবার অন্য কিছু ভাবতে পারে, তাই ফ্লোরে শুয়ে পড়ে। আপন মনে কথা বলল শুভ্র। নীলা ঘোমটার আড়াল থেকে শুভ্রর সব কাজকর্মের উপরে কড়া নজর রাখছে। শুভ্র মুখটা গম্ভীর করে ফ্লোরে শুয়ে পড়ল। গভীর রাত হতেই হঠাৎ করে শুভ্র অনুভব করল তার শরীরের উপরে কিছু একটা দেয়া আছে। শুভ্র একটু চোখ মেলে দেখতে পায় তার শরীরের উপরে একটা চাদর দেয়া আছে। একটু ঠান্ডাও লাগছে শুভ্রর, তাই চাদরটা আর সে সরালো না। সারাদিন ক্লান্ত থাকায় শুভ্র আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল। সকাল হতেই শুভ্রর ঘুমটা হঠাৎ করেই ভেঙে যায়। ঘুমের মধ্যেই অনুভব করে যে তার বুকের উপরে কেউ মাথা রেখে তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে। শুভ্র মৃদু মৃদু দৃষ্টিতে চোখ মেলে দেখতে পেল নীলা তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। শুভ্র নীলাকে এমন অবস্থায় দেখবে সেটা কখনোই প্রত্যাশা করেনি, কারণ যে মেয়ে একটু আগেও তার পাশে বসতে চায়নি, যে মেয়ে একটু আগেও তার থেকে দূরত্বে থাকতে চেয়েছে, সেই মানুষটি এখন তার বুকের উপর, ভাবতেই অবাক লাগছে। শুভ্র নীলাকে নিজের বুকের উপর থেকে সরাতে চাইল। নীলার দিকে হাত বাড়াতেই হঠাৎ করে শুভ্র লক্ষ্য করল নীলা তার শরীরটাকে খামচে ধরে আছে, আর নীলাকে দেখে মনে হচ্ছে পরম সুখে সে নিন্দ্রার সুখ অনুভব করছে। শুভ্র নীলার দিকে হাত বাড়িয়ে দিয়েছে যদিও নীলাকে সরিয়ে দিতে, কিন্তু না, শুভ্র নীলার মুখের উপরে পড়ে থাকা এলোমেলো চুলগুলোকে আলতো করে স্পর্শ করে সরিয়ে নিল আর কানের পেছনে গুঁজে দিল। শুভ্রের ভালোবাসায় ভরা পরম স্পর্শে একটু কেঁপে উঠল নীলা। নীলার এই মৃদু কম্পন যেন শুভ্রের মনের মধ্যে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। এক অজানা অনুভূতি সৃষ্টি হয়েছে তার। আজ শুভ্রর ভীষণ করে পেতে ইচ্ছে করছে তার প্রিয়জনকে। এতটা পেতে ইচ্ছে করছে যে নিজের উপর সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে সে।
শুভ্র আলতো করে নীল আর পরম কোমলের উপর হাত জোর রাখল। শুভ্র হাতের মৃদু স্পর্শ নীলাকে দ্বিতীয়বারের মতো কম্পিত করল। নীলা এবার একটু কেঁপে উঠে শুভ্রকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। শুভ্র নীলার থুতনিতে হাত দিয়ে নীলার মাথাটা একটু উপরে তুলল। নীলার গোলাপি ঠোঁটজোড়া শুভ্রকে আমন্ত্রণ জানাচ্ছে। শুভ্র ওই ফুলের পাপড়ির মতো ঠোঁটজোড়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওই কোমল নরম ফুলের পাপড়ির মতো ঠোঁটজোড়া দেখে আর নিজেকে সামলাতে পারল না। নীলার ঠোঁটজোড়ার দিকে একটু একটু করে এগিয়ে আসতে লাগলো সে। নীলার খুব কাছে আসতেই শুভ্রর পরম নিঃশ্বাস নীলার মুখের উপরে পড়তে লাগলো। নীলা হঠাৎ করে চোখ মেলে শুভ্রকে এতটা কাছে দেখতে পেয়ে ভীষণ চমকে ওঠে। নীলা বুঝে উঠতে পারছে না তার এত কাছে শুভ্র হঠাৎ কেন। নীলা কিছু না বুঝে শুভ্রর বুকের উপরে ভর করে শুভ্রের বুকের উপর থেকে সরে গেল। শুভ্রর পাশে বসে নীলা হাঁপাচ্ছে, ভীষণ লজ্জা লাগছে নীলার। শুভ্র নীলার নীরবতা বুঝতেই ফ্লোর থেকে উঠে বসল। নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
সরি, আসলে আমি একটু অন্যমনস্ক ছিলাম, তাই ভুল করে ফেলেছি। নেক্সট টাইম মনে থাকবে।
শুভ্রর অভিমানী কণ্ঠে বলা কথাটা নীলার কানে পৌঁছানোর আগে নীলা বুঝতে পেরে যায় শুভ্র অভিমান করেছে। আসলে অভিমান না করার তো কোনো কারণ নেই। প্রত্যেকটা মানুষের কিছু ইচ্ছে থাকে, কিছু চাওয়া থাকে নিজের প্রিয়জনের কাছে। শুভ্রর ইচ্ছে চাওয়াও তার বিপরীত নয়, কিন্তু নীলা শুভ্রকে গুরুত্ব না দিয়ে শুভ্রকে এড়িয়ে যাচ্ছে। এটার কারণই হচ্ছে শুভ্রর অভিমান করার কারণ। নীলা মুখ বাঁকিয়ে শুভ্রকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
সরি বলতে হবে না, নিজের স্ত্রীকে কিস করতে যাওয়া কোনো অপরাধ বা পাপ নয় যে দুঃখ প্রকাশ করতে হবে।
শুভ্র একটু বাঁকা হাসি দিয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল,
আর নিজের স্ত্রী যে নিজেকে আমার থেকে আড়াল করে রাখতে চায়, যে আমাকে বারবার বুঝিয়ে দেয় আমরা ভালো বন্ধু আর কিছু না, যে আমায় বারবার বুঝিয়ে দেয় আমাদের মধ্যে ভালোবাসার কোনো স্থান নেই, তার থেকে এমন কথা মোটেও আশা করা যায় না।
শুভ্রর কথাগুলো শুনে নীলা রেগে বোম হয়ে গেল। নীলা রাগে গজগজ করতে করতে বলতে লাগলো,
কি কি বললে তুমি? আমি তোমাকে নিজের থেকে আড়াল করি? আমাদের মধ্যে ভালোবাসার কোনো স্থান নেই?
জি, একদম ঠিক শুনেছ। তা না হলে এত দূরত্ব কেন? আমি তোমাকে জোর করে ধর্ষণ করব এমনটা ভাবলে কি করে? আসলে হয়েছে কি জানো, মা বাবার ইচ্ছে পূরণ করাটাই ভুল হয়েছে, তা না হলে এমনটা হতো না।
কি কি বললি তুই? আমাকে বিয়ে করাটা তোর ভুল হয়েছে?
ভুলটা বুঝলে আমার কিছু করার নেই। সর, আমি ফ্রেশ হতে যাব।
নীলা রেগে আগুন হয়ে শুভ্রকে এক ধাক্কা দিয়ে শুয়ে দিয়ে চিৎকার করে বলতে লাগলো,
কি বলতে চাস তুই? হ্যাঁ, কি বলতে চাস? আমাকে তোর বাবা মা ইচ্ছে করে বিয়ে করে দয়া করেছিস তুই? তুই বিয়ে না করলে আমি সারা জীবন এভাবে থাকতাম? আমায় দয়া করেছিস? এই নীলাকে দয়া করেছিস তুই?
উফ, আরে আজব তো, আগে শুনেছি মেয়েরা বোঝে কম চিল্লায় বেশি, আজ তার প্রমাণ পেলাম। সত্যি তুমি বুঝ কম, চিল্লাও বেশি।
হ্যাঁ, এখন তো এমনই লাগবে। এখন তো আমি বুঝবো কম, চিল্লাবো বেশি। আমাকে তুই ভালোবাসিস না, তাই আমাকে অসহ্যকর লাগছে। তুই তো ভালোবাসিস সেই ভার্সিটিতে যার সাথে লটর পটর করতি তাকে। এখন আমার সাথে বিয়ের নাটক করে এসব বলছিস।
মানে কি? আমি আবার কার সাথে লটর পটর করেছি? সারাদিন তো সিসি ক্যামেরার মতো আমার উপর নজর রাখতে, কখনো যদি অন্য কারোর সাথে সামান্য কথা বলেছি তখনই বাড়ি মাথায় তুলে সবাইকে ডেকে ডেকে বলতে। তাই তোমার ভয়ে কারোর সাথে কথা পর্যন্ত বলতাম না আমি। আর এখন বলছো লটর পটরের কথা।
ও তাই? আমার অগোচরে কত কি করেছিস আল্লাহ জানে। এই তুই ভার্জিন তো? চল ডক্টর চেক আপ করিয়ে দেখি সব ঠিক আছে কিনা। বলা তো যায় না, তোর যা চরিত্র, কবে কখন কোথায় কার সাথে কি না কি করেছিস কে জানে।
শাট আপ, একদম চুপ, বাজে কথা বলবে না আর একটাও। কিছু বলছি না তার মানে এই না যে যা খুশি তাই বলবে।
এই তো পুরুষত্ব নিয়ে কথা বলছি না, এখন তো গা জ্বলে যাচ্ছে। যাবে নাই বা কেন? যার ঘরে এত সুন্দরী একটা বউ থাকার পরেও জোর করে না, তার মধ্যে যে ঝামেলা আছে তা কি আর বলার অপেক্ষায় রাখে নাকি?
নীলার তালগোল পাকানো কথাগুলো শুভ্রর মাথায় ঘুরিয়ে দিচ্ছে।
একবার কাছে আসছি সেটা অপরাধ হয়েছে, আবার আসি নাই কেন সেটা অপরাধ হয়েছে। কি করলে যে অপরাধ হবে না সেটা বিধাতাই জানে। তবে আর যাই হোক, এর সাথে তর্ক করে লাভ নেই। আমি বরং ফ্রেশ হয়ে নিই, এটাই ভালো হবে।
শুভ্র আবার উঠে বসে জামাটা নিয়ে ওয়াশরুমের দিকে চলে যায় ফ্রেশ হতে। নীলা বসে বসে বকবক করেই যাচ্ছে, কিন্তু তার বকবকে শুভ্র কোনোরকম প্রত্যুত্তর করল না। পাগলের সাথে তর্ক না করাই ভালো, তাই শুভ্র নিজের মতো করে চলে যায়। ফ্রেশ হয়ে রুমে আসতেই শুভ্র দেখতে পেল রুমের কোথাও নীলা নেই। শুভ্র একটু ভালো করে লক্ষ্য করতে দেখতে পেল ফ্লোরের এক কোণে গুটিসুটি মেরে বসে আছে নীলা। আপন মনে বিড়বিড় করে কিছু একটা বলছে সে। শুভ্র নীলার দিকে এগিয়ে আসতে লাগলো। নীলার কোনো দিকে কোনো পাত্তাই নেই। শুভ্র নীলার কাছে আসতেই শুনতে পেল নীলা আপন মনে বলছে কান্না করতে করতে,
একদিন না যেতেই বলে বাবা মার ইচ্ছে করছে, ইচ্ছে করেছে আমায়, নিজের ইচ্ছে ছিল না, দয়া করে বিয়ে করেছে আমায়। আমি সব কিছুর সাথে মানিয়ে নিতে পারি না, একটু সময় প্রয়োজন আমার। কিন্তু শুভ আমায় সেটাও দিতে পারলো না। সরাসরি বলে দিয়েছে আমি নাকি ওকে এড়িয়ে যাচ্ছি, ওর থেকে দূরে থাকতে চাই। একটা বারও কি বুঝতে পারলো না ও যে আমি যদি ওর থেকে দূরেই থাকতে চাইতাম তবে কেন ওর বুকে মাথা রেখে আমি প্রশান্তি নিয়ে ঘুমিয়েছিলাম? বুঝলো না ও। ঠিক আছে, একদিন ঠিকই বুঝবে, আর সেদিন আমায় খুঁজবে। আমি চলে যাব, এখানে আর থাকবো না।
নীলা হেঁচকি তুলে কাঁদছে। শুভ্র পাথর হয়ে দাঁড়িয়ে আছে নীলার পাশে। কোনো শব্দ করার সাহস হচ্ছে না তার। আসলে আমরা একটা পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করি, যেখানে একজন নারীকে শুধুমাত্র সেক্স বা যৌনতার জন্য নিজের কাছে ডাকা হয়। আমরা একটিবারের জন্য কখনো নিজেদের বাইরে কোনো কিছুই বুঝতে চাই না। আমরা নিজেদের ইচ্ছাগুলোকে মূল্য দিতে গিয়ে ভুলে যাই আমাদের স্ত্রী হয়ে যে আসছে সেও তো মানুষ। আমরা ভুলে যাই তার একটা ইচ্ছা থাকতে পারে। আমরা নেশায় উন্মাদ হয়ে যাই, কখনো নিজের স্ত্রীকে প্রশ্ন করি না তুমি কেমন আছো, শরীর ঠিক আছে তো? শুধুমাত্র নিজের কথাই ভাবি আমরা, কারণ আমরা পুরুষ। শুভ্র একটু সাহস নিয়ে নীলার কাঁধে নিজের হাতটা রাখল।
নীলা পেছনে ফিরে তাকাতেই দেখতে পেল শুভ্র দাঁড়িয়ে আছে। শুভ্র নীলাকে বসা থেকে উঠে দাঁড় করালো। আলতো করে স্পর্শ করে নীলার চোখের জলটা মুছে দিল সে। নীলা শুভ্রের দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছে। শুভ্র কোনো কথা না বলে নীলাকে শক্ত করে জড়িয়ে নিল বুকে। নীলাও শুভ্রের বুকে মুখ লুকিয়ে চোখ বন্ধ করে প্রশান্তি নিতে লাগলো। শুভ্র নীলাকে উদ্দেশ্য করে বলল,
সরি, আমি তোমার মধ্যে লুকিয়ে থাকা বাচ্চাটাকে খুব কষ্ট দিয়ে ফেলেছি।
হুম, আর দিবে না, শুধু ভালোবাসা আর আদর দিবে খুব করে।
আমরা পুরুষ মানুষ বলে সবকিছু আমাদের মর্জি মতো হবে তা কিন্তু নয়। আমাদের উচিত নিজেদের স্ত্রীকে সম্মান করা ও তাদের ইচ্ছেকে মূল্যায়ন করা, তবে সৃষ্টি হবে একটি সুন্দর ভালোবাসার জীবন। হ্যালো বন্ধুরা, পরবর্তী গল্পটি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন।